Griho Shikshak ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আগের কয়েকটি ক্লাসে আমরা তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের কিছু বড় প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা তোমাদের আরও একটি বড় প্রশ্ন, ভারতের সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী ব্যাখ্যা করো, এই প্রশ্নটি নিয়ে আলোচনা করব। এই প্রশ্নটি তোমাদের উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য খুব গুরুত্বপূর্ণ। আমাদের চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলে নতুন কোনো ক্লাস এলে তোমরা অবশ্যই সেটা দেখতে পাবে। আমাদের এই প্রশ্নটা তোমাদের উচ্চ মাধ্যমিকে দু হাজার কুড়ি এবং দু হাজার তেইশ এই দু বছরই এসেছিলো। তোমরা এই প্রশ্নটা খুব ভালোভাবে তৈরি করবে। আমাদের আজকের আলোচনার প্রশ্ন, ভারতের সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী ব্যাখ্যা করো। আচ্ছা, এখানে সুপ্রিম কোর্ট বলতে আমরা কোন জিনিসটাকে বুঝি? সুপ্রিম কোর্ট হচ্ছে ভারতের যেটা সর্বোচ্চ বিচারালয়, সেটাকেই বলা হয় সুপ্রিম কোর্ট। মানে আমরা আমাদের জীবনে বা যে কোনো মানুষ, ভারতের যে কোনো মানুষ, তার যদি কোনো কোনো কিছু নিয়ে কোনো মামলা বা কেস হয়, তাহলে সেই মানুষটি সর্বোচ্চ বিচারের জন্য বা শেষ বিচারের জন্য সুপ্রিম কোর্ট পর্যন্ত সেই মানুষটি যেতে পারে। সুপ্রিম কোর্টেও সেই মানুষটি বিচার নিয়ে করিয়ে নিয়ে আসতে পারে। তাহলে এটাই হচ্ছে যে সুপ্রিম কোর্ট, মানে যে ভারতবর্ষে যে কোনো মামলায় বা বিচারে যে সর্বোচ্চ রায় দেয় সেটাই হচ্ছে সুপ্রিম কোর্ট। আমাদের আজকের আলোচনা তাহলে সুপ্রিম কোর্টের গঠন, প্রথমে আমরা এটাই বলবো। এর উত্তরে তোমরা কি লিখবে? ভারতের অখণ্ড বিচার ব্যবস্থার সর্বোচ্চ স্থানে আছে সুপ্রিম কোর্ট। তাহলে আমাদের ভারতের বিচার ব্যবস্থাটা অখণ্ড। সংবিধানের একশো চব্বিশ থেকে একশো সাতচল্লিশ নম্বর ধারাগুলোতে সুপ্রিম কোর্টের গঠন বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। তাহলে সংবিধানের যে একশো চব্বিশ থেকে একশো সাতচল্লিশ নম্বর ধারা আছে, সেখানে সুপ্রিম কোর্টের গঠনের বিষয়ে কিছু কথা বলা হয়েছে। বর্তমানে একজন প্রধান বিচারপতি ও তিরিশ জন বিচারপতিদের নিয়ে সুপ্রিম কোর্ট গঠিত হয়েছে। তাহলে এখানে কি থাকে? একজন প্রধান বিচারপতি আর তিরিশ জন অন্যান্য বিচারপতিদের নিয়ে সুপ্রিম কোর্ট তৈরি হয়। তবে রাষ্ট্রপতি সম্মতিক্রমে প্রয়োজনে প্রধান বিচারপতিদের অস্থায়ী বিচারপতি নিয়োগ করতে পারেন। তাহলে রাষ্ট্রপতি যদি সম্মতি দেয় বা মত দেয়, তাহলে প্রধান বিচারপতি ও অন্যান্য অস্থায়ী বিচারপতিদের নিয়োগ করা যেতে পারে। ভারতের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর সঙ্গে পরামর্শক্রমে প্রধান বিচারপতিকে, তাহলে প্রধান বিচারপতিকে কে নিয়োগ করেন? রাষ্ট্রপতি কার সঙ্গে পরামর্শ নেন? প্রধানমন্ত্রীর সঙ্গে। এবং প্রধান বিচারপতির সঙ্গে পরামর্শ নিয়ে অন্যান্য বিচারপতিদেরকে নিয়োগ করেন। রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী প্রধান বিচারপতির সঙ্গে পরামর্শ নিয়ে অন্যান্য বিচারপতিদের নিয়োগ করেন। এরপরে হচ্ছে কার্যাবলী বা কাজ, ঠিক আছে। তাহলে যুক্তরাষ্ট্রীয় আদালত হিসেবে সুপ্রিম কোর্ট সংবিধানের এবং মৌলিক অধিকারের রক্ষাকর্তার ভূমিকা পালন করে। তাহলে আমাদের সংবিধানের অভিভাবক বলা হয় সুপ্রিম কোর্টকে। আর আমাদের যে মৌলিক অধিকার আছে, ছটা মৌলিক অধিকার, সেইগুলো রক্ষার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কে? Supreme court. সংবিধানের একশো একত্রিশ থেকে একশো পঁয়তাল্লিশ নম্বর ধারায় উল্লিখিত সুপ্রিম কোর্টের ক্ষমতাগুলি হলো, তাহলে সুপ্রিম কোর্টের ক্ষমতা যেটা আমাদের একশো একত্রিশ থেকে একশো পঁয়তাল্লিশ নম্বর ধারায় সংবিধানে যেগুলো দেয়া আছে, ঠিক আছে।
তাহলে এরপরে পয়েন্ট যেটা তোমরা লিখবে সেটা হচ্ছে যে মূল এলাকা। মূল এলাকা কি লিখতে হবে? সংবিধানের একশো একত্রিশ নম্বর ধারা অনুসারে যে সকল মামলা শুধুমাত্র সুপ্রিম কোর্টেই দায়ের করা যায় সেগুলো হলো কি কি? এক নম্বর হচ্ছে যে কেন্দ্রীয় সরকারের সঙ্গে এক বা একাধিক রাজ্য সরকারের বিরোধ বাঁধলে। তাহলে কেন্দ্রীয় সরকার আর রাজ্য সরকার এই দু ধরনের সরকার নিয়ে আমাদের ভারতবর্ষ গণতান্ত্রিক ব্যবস্থাটা চলে। তাহলে কেন্দ্রীয় সরকারের সঙ্গে যারা রাজ্য সরকারের কোনো বিরোধ হলে সেখানে সুপ্রিম কোর্টে আপিল করা যায়। আবার কেন্দ্রীয় সরকারের সঙ্গে এক বা একাধিক রাজ্য সরকারের কোনো যদি বিরোধ হয় তাহলেও কিন্তু সুপ্রিম কোর্টে কোনো মামলা করা যায়। আবার আরেকটা করা যায় কখন, দুই বা ততোধিক রাজ্য সরকারের যদি বিরোধ বাঁধে তাহলেও কিন্তু সুপ্রিম কোর্টে মূল এলাকায় কি করা যায়, সুপ্রিম কোর্টের মূল এলাকায় তখন কিন্তু মামলা করা যায়। তাহলে সুপ্রিম কোর্টের মামলা করার অনেকগুলো জায়গা আছে, একটা হচ্ছে যে মূল এলাকা আর একটা হচ্ছে যে আপিল এলাকা, ঠিক আছে। এরপরে আর আর একটা করা যেতে পারে কখন, দুই বা ততোধিক রাজ্য সরকার, এটা তো বলে দিলাম। আর একটা হচ্ছে যে রাষ্ট্রপতি ও উপরাষ্ট্রপতি নির্বাচন সংক্রান্ত বিরোধ। তাহলে রাষ্ট্রপতি আর উপরাষ্ট্রপতির নির্বাচন নিয়ে বা কারা হবেন সেই নিয়ে যদি কোনো বিরোধ বাঁধে বা যদি কোনো সমস্যা তৈরি হয় তখন কিন্তু সুপ্রিম কোর্টে মূল এলাকায় আপিল করা যায়, ঠিক আছে। এরপরে কি, এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে আপিল এলাকা, ঠিক আছে। আপিল এলাকা ভারতের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের চার প্রকার আপিল এলাকা আছে। কি কি? একটা হচ্ছে যে সংবিধানের ব্যাখ্যা সংক্রান্ত আপিল, দু নম্বর হচ্ছে দেওয়ানি আপিল, সি বা তিন নম্বর ফৌজদারি আপিল, ডি বা চার নম্বর হচ্ছে বিশেষ অনুমতি সাপেক্ষ আপিল, ঠিক আছে। এই হচ্ছে চার রকমের আপিল। এরপরে হচ্ছে যে দেওয়ানি আপিল। দেওয়ানি আপিলটা কি? ভারতের কোনো দেওয়ানি বা ফৌজদারি বা অন্য কোনো গুরুত্বপূর্ণ মামলার সাংবিধানিক প্রশ্ন জড়িত থাকলে সুপ্রিম কোর্টে আপিল করা যায়। তাহলে কোনো দেওয়ানি মামলা হতে পারে বা ফৌজদারি মামলা হতে পারে, সেই মামলায় কোনো গুরুত্বপূর্ণ সাংবিধানিক প্রশ্ন যদি সেই মামলাটা জড়িত থাকে, কোনো গুরুত্বপূর্ণ সাংবিধানিক প্রশ্ন সেটা যদি সেই মামলায় জড়িত থাকে তাহলে কিন্তু সে সেক্ষেত্রে সেই রায়ের বিরুদ্ধে, সেই যে কোর্টে সেই মামলাটা ছিল সেই কোর্টের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে কিন্তু আপিলটা করা যায়। হ্যাঁ, এরপরে হচ্ছে দেওয়ানি মামলা। তারপরে দেওয়ানি মামলা, তাহলে কোনো দেওয়ানি মামলায় হাইকোর্ট যদি এই মর্মে প্রমাণপত্র দেয় যে মামলাটি সঙ্গে আইনের গুরুত্ব মামলাটির সঙ্গে আইনের গুরুত্বপূর্ণ জড়িত আছে, তবে সুপ্রিম কোর্টে নিষ্পত্তি হওয়া উচিত, তবে সেই মামলা সম্পর্কে সুপ্রিম কোর্টে আপিল করা যায়।
তাহলে কোনো একটা দেওয়ানি মামলা যেটা হাইকোর্টে সেই মামলাটা চলছিল, সেই মর্মে যদি হাইকোর্ট প্রমাণপত্র দেয় যে মামলাটি আইনের গুরুত্বপূর্ণ স্বার্থ জড়িত আছে, তবে সুপ্রিম কোর্টে নিষ্পত্তি হওয়া উচিত। তাহলে হাইকোর্ট যদি বলে দেয় যে সেই মামলাটা আবার সুপ্রিম কোর্টে গেলে তবেই সেখানে সেটা মিটবে, তবে সেই মামলাটা নিয়ে সুপ্রিম কোর্টে আপিল করা যায়। ফৌজদারি আপিল, নিম্ন আদালতে মুক্তি পাওয়া কোনো ব্যক্তিকে যদি হাইকোর্ট মৃত্যুদণ্ড দেয় তাহলে ওই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আপিল করা যায়। তাহলে যার মৃত্যু হবে নিম্ন আদালত থেকে সেই রায় দিয়ে দিয়েছে, তখন সেই রায়টাকে বিরুদ্ধে সুপ্রিম কোর্টে কিন্তু আপিল করা যায়। এর পরের পয়েন্ট হচ্ছে পরামর্শদান এলাকা। সুপ্রিম কোর্টের সুপ্রিম কোর্ট রাষ্ট্রপতির পরামর্শদাতা। সুপ্রিম কোর্ট কাকে পরামর্শ দেয়? রাষ্ট্রপতিকে। সংবিধান চালু হওয়ার আগে সম্পাদিত সন্ধি চুক্তি যা আজও আগেও চালু ছিল, আজও চালু আছে, সেই বিষয়ে বিরোধ দেখা দিলে প্রয়োজনে রাষ্ট্রপতিকে পরামর্শ দিতে সুপ্রিম কোর্ট বাধ্য থাকে। তাহলে যে সমস্ত কোনো চুক্তি বা সন্ধি যেগুলো অনেক বছর আগে চালু হয়েছিল সেগুলো এখনও চালু আছে, সেই বিষয়ে যদি কোনো সমস্যা দেখা দেয় বা বিরোধ দেখা দেয় তখন প্রয়োজনে রাষ্ট্রপতিকে পরামর্শ দিতে সুপ্রিম কোর্ট বাধ্য থাকে। ঠিক আছে, এরপরে হচ্ছে যে নির্দেশ, আদেশ ও লেখ জারি করার ক্ষমতা। ঠিক আছে, ভারতীয় নাগরিকদের মৌলিক অধিকার সংরক্ষণের জন্য সুপ্রিম কোর্টের বত্রিশ নম্বর ধারা অনুসারে পাঁচ ধরনের নির্দেশ, আদেশ ও লেখ জারি করা করতে পারে। ঠিক আছে, তাহলে মৌলিক অধিকারগুলোকে বাঁচিয়ে রাখার জন্য সুপ্রিম কোর্ট পাঁচ রকমের লেখ জারি করতে পারে। সেগুলো কি কি? একটা হচ্ছে যে বন্দি প্রত্যক্ষীকরণ, পরমাদেশ, প্রতিষেধ, অধিকার পৃচ্ছা ও উৎপ্রেষণ। এই হচ্ছে যে আমাদের পাঁচটা আমাদের লেখ যেগুলো সুপ্রিম কোর্ট জারি করতে পারে। এরপরে অন্যান্য ক্ষমতা, তাহলে উপরের আলোচনা ছাড়াও সুপ্রিম কোর্ট আরও কিছু দায়িত্ব পালন করে। এছাড়া আরও কিছু দায়িত্ব আছে, যেমন অভিলেখ আদালত হিসাবে ভূমিকা পালন করে সুপ্রিম কোর্ট, অভিলেখ আদালত হিসাবে ভূমিকা পালন করে, প্রয়োজন মতো কর্মচারী নিয়োগ করতে পারে। সুপ্রিম কোর্টে যদি প্রয়োজন হয় কোনো কর্মচারী নিয়োগ করবে তাহলে সেটা কিন্তু করতে পারে, ডিক্রি জারি করতে পারে, কোনো রায় যেটা একটা কোনো মামলা বা কেসের রায় সেটা সে পুনর্বিবেচনার জন্য দায়িত্ব পালন করে। তাহলে এক কথায় কি বলা যায়, শেষটা কি লিখতে হবে? এক কথায় বলা যায় ভারতীয় যুক্তরাষ্ট্রের আদালত, ভারতীয় যুক্তরাষ্ট্রীয় আদালত সংবিধানের ব্যাখ্যাকর্তা ও মৌলিক অধিকার রক্ষায় সুপ্রিম কোর্ট এক বিশেষ ভূমিকা পালন করে। ঠিক আছে, পরের ক্লাসে আমরা রাষ্ট্রবিজ্ঞানের আরও কিছু বড় প্রশ্ন নিয়ে আলোচনা করব।